বন্ধুরা, আপনারা কি জানেন ভারত কিভাবে Chanakya এর নীতি ব্যবহার করে আমেরিকার প্রাক্তন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পকে নতজানু করার প্রস্তুতি নিচ্ছে? চীনও এই পদ্ধতি অবলম্বন করে সফল হয়েছিল। এখন ভারত ট্রাম্পের দুর্বল জায়গায় আঘাত হানছে। আজকের এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর জানুন। বন্ধুরা, 2016 থেকে 2020 সাল পর্যন্ত চীন ট্রাম্পের ওপর নির্বিচারে হামলা চালিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। কিন্তু যখন চীন তাদের বাণিজ্যিক রুটে আঘাত করা শুরু করল, তখন ট্রাম্পের হুঁশ ফিরল। আমেরিকার জন্য চীন একটি বিশাল বাণিজ্যিক অংশীদার এবং সেখানকার অনেক বড় শিল্প চীনের উপর নির্ভরশীল। যখন চীন আমদানি শুল্ক আরোপ করে এবং আমেরিকান পণ্যে নিষেধাজ্ঞা জারি করে পাল্টা ব্যবস্থা নিল, তখন আমেরিকান সংস্থাগুলোর ওপর চাপ বাড়ল, যার সরাসরি প্রভাব Trump প্রশাসনের ওপর পড়েছিল। ট্রাম্পকে শেষ পর্যন্ত বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতে হয়েছিল, যেখানে আমেরিকা কিছু ছাড় পেয়েছিল। এখন ভারতও একই কৌশল অবলম্বন করছে। কিছু মাস আগে, মার্চ 2025-এ, যখন Trump শপথ নেওয়ার 2.5 মাস পেরিয়েছিল, ভারত ট্রাম্পকে একটি প্রস্তাব দিয়েছিল। ভারতে Google, Meta এবং Amazon এর মতো আমেরিকান ডিজিটাল সংস্থাগুলোর উপর 6% equalization levy লাগে, যাকে সাধারণ ভাষায় digital tax বলা হয়। এটি এই সংস্থাগুলোর জন্য খুব ব্যয়বহুল, কারণ ভারতে তাদের ব্যবসা শত শত বিলিয়ন ডলারের। এই ট্যাক্সের কারণে তাদের শত শত কোটি ডলারের আয় ভারতে কর হিসাবে চলে যায়। ভারত বলেছিল যে যদি আমেরিকা ভারতীয় পণ্যের উপর থেকে ট্যারিফ সরিয়ে দেয়, তাহলে ভারত এই ডিজিটাল সংস্থাগুলোর উপর থেকে এই লেভি তুলে নেবে। সোজা হিসাব ছিল, আপনি আমাদের পণ্যের উপর থেকে ট্যারিফ সরান, আমরা আপনার সংস্থাগুলোর উপর থেকে digital tax সরিয়ে দেব। তখন থেকে এই বিষয়ে আলোচনা চলছিল, কিন্তু Trump ট্যারিফ সরাতে রাজি নন। এখন তিনি 28শে জুলাইয়ের আলটিমেটামও দিয়েছেন। তিনি বলেছেন যে বিশ্বের দেশগুলোর কাছে মাত্র 3 দিন বাকি আছে, হয় তারা আমেরিকার সাথে বাণিজ্য চুক্তি করুক, না হলে 1 আগস্ট থেকে তাদের উপর ট্যারিফ কার্যকর হবে। কোনো গ্রেস পিরিয়ড বা অতিরিক্ত সময় দেওয়া হবে না। এর অর্থ হল 3 দিন পর ভারতের উপর প্রায় 25 থেকে 26% ট্যাক্স লাগা শুরু হবে, যা আমাদের রপ্তানিকারকদের জন্য খুব ব্যয়বহুল হবে। এর উত্তরে ভারতের বাণিজ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন যে যদি আমাদের উপর ট্যারিফ বা ট্যাক্স লাগে, তাহলে Trump ইকুইলাইজেশন লেভির কথা ভুলে যান। এটি কোনো মূল্যেই শেষ হবে না, এমনকি আমেরিকা বাণিজ্য চুক্তি করলেও না। ভারত বাণিজ্য চুক্তিতে এই ইকুইলাইজেশন লেভিকে অন্তর্ভুক্তই করবে না এবং আমেরিকান সংস্থাগুলোর বিরুদ্ধে শত শত কোটি ডলারের এই কর আদায় প্রক্রিয়া জারি থাকবে। শুধু তাই নয়, সূত্রগুলি আরও জানাচ্ছে যে যদি Trump ভারতের ট্যাক্সের বিরুদ্ধে আরও কোনো বড় পদক্ষেপ নেন, তাহলে ভারত আমেরিকার এই ডিজিটাল সংস্থাগুলোকেই নিশানা করবে। এটি ট্রাম্পের জন্য খুব খারাপ খবর, কারণ দেখুন, Facebook, Google এবং Amazon এর মতো আমেরিকান ডিজিটাল সংস্থাগুলোর চীনে প্রবেশাধিকার নেই। চীনের নিজস্ব ইন্টারনেট ইকোসিস্টেম রয়েছে এবং সেখানে আমেরিকান সংস্থাগুলোর প্রভাব প্রায় নেই বললেই চলে। তাই আমেরিকার বাইরে ভারতই তাদের জন্য একমাত্র বৃহত্তম এবং উদীয়মান বাজার। তারা ভারতের উপর অত্যন্ত নির্ভরশীল। ভবিষ্যতে ভারতের অর্থনীতি যত বাড়বে, আমাদের মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত শ্রেণী নয়, এমনকি দরিদ্র শ্রেণীও দ্রুত মধ্যবিত্ত শ্রেণীর দিকে অগ্রসর হচ্ছে। মানুষের আয় দ্রুত বাড়ছে এবং এটি বাড়ার সাথে সাথে ভারতে এই সংস্থাগুলোর রাজস্ব বাড়বে, এবং তারা আরও বিশাল আকার ধারণ করবে। তাই তারা ভারতের উপর অত্যন্ত নির্ভরশীল এবং আমেরিকা তার অর্থনীতির জন্য এই ডিজিটাল সংস্থাগুলোর উপর নির্ভরশীল। সেখানে উৎপাদন ততটা বিশেষ নয় এবং অন্য কোনো বড় ব্যবসাও নেই। সেখানে ডিজিটাল অর্থনীতির আধিপত্য এবং ডিজিটাল অর্থনীতিতে Meta, Google, অ্যাপলের মতো সংস্থাগুলো কতটা বড় তা বলার প্রয়োজন নেই। এ কারণেই ভারত আমেরিকান অর্থনীতির দুর্বল জায়গায় চাপ দিতে শুরু করেছে এবং এটি ট্রাম্পের উপর অনেক চাপ সৃষ্টি করবে। মনে রাখবেন, ট্রাম্পের নির্বাচনী প্রচারে এই ডিজিটাল সংস্থাগুলো যথেষ্ট অবদান রেখেছে, লক্ষ লক্ষ ডলার দিয়েছে। শুধু তাই নয়, এক বছর পর আমেরিকায় মধ্যবর্তী নির্বাচন। ট্রাম্পের জন্য এই নির্বাচনগুলো খুবই গুরুত্বপূর্ণ, কারণ গত কয়েক মাসে তার সিদ্ধান্তের কারণে আমেরিকায় তার অবস্থান দুর্বল হয়েছে। বিরোধী ডেমোক্রেটিক পার্টির লক্ষ্যই হল আগামী মধ্যবর্তী নির্বাচনে সংসদের উভয় কক্ষে তাদের আসন বাড়ানো এবং সংখ্যাগরিষ্ঠতা অর্জন করা, যাতে তারা ট্রাম্পের বিরুদ্ধে তাকে ক্ষমতা থেকে সরানোর প্রস্তাব আনতে পারে। আপনার মনে থাকবে, 2016 থেকে 2020 সাল পর্যন্ত ডেমোক্রেটিক পার্টি ট্রাম্পকে সরানোর জন্য অভিশংসন প্রস্তাব এনেছিল। সে সময় তাদের সংখ্যাগরিষ্ঠতা ছিল না, কিন্তু তবুও এনেছিল। এবার তাদের উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা আনার খুব ভালো সুযোগ রয়েছে। এমনটা হলে ট্রাম্পকে অনেক মূল্য দিতে হবে। নির্বাচনী প্রচারে শক্তিশালীভাবে লড়াই করার জন্য এই সংস্থাগুলোর তহবিলের তাদের খুব প্রয়োজন। কিন্তু ভারতে এই সংস্থাগুলোর অবস্থান দুর্বল হলে তারা ট্রাম্পের উপর চাপ সৃষ্টি করবে। সুতরাং সামগ্রিক পরিস্থিতি হল যে ভারত ট্রাম্পের এমন একটি দুর্বল দিক ধরে ফেলেছে, যাকে সঠিকভাবে চাপ দিলে Trump ভারতকে ট্যারিফে ছাড় দিতে বাধ্য হবেন এবং একই সাথে ভারত আমেরিকার মধ্যে যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে তাতেও ভারত উপকৃত হবে। তাই এটি ভারতের একটি মাস্টার স্ট্রোক। দেখার বিষয় হবে যে ট্রাম্পের উপর কি প্রভাব পড়ে। এই পুরো বিষয়ে আপনার কি মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে ইয়েস টাইপ করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।